আমাদের তো কিছু ছিল না, আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা। আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা। আমাদের নতুন প্রজন্ম কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ মনে করে না, অত্যন্ত মেধাবী আমরা আমরা দেখেছি, সেই জন্যই আমাদের সফলতা। কাজেই আমাদের কেউ বঙ্গবন্ধু যে বলছিলেন দাবায় রাখতে পারবে না। বাংলাদেশ ছাত্রলীগ আজকে একটা ভিন্ন ধর্মী আয়োজন করেছে। আমি সাধুবাদ ধন্যবাদ না জানিয়ে আমি পারছি না। একটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত আপনারা নিয়েছেন। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা ভিত্তিক, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের ইংরেজি শিক্ষার একটা প্রচলন রয়েছে, আমাদের দেশের শিক্ষা সাধারণ শিক্ষার একটা প্রচলন রয়েছে। মাদ্রাসা কিন্তু আমাদের দেশে আজকে নয়, ব্রিটিশ আমলে শিক্ষা বিস্তারের জন্য বলুন, বাধ্য হয়ে বলুন, মাদ্রাসা তারা শিক্ষা চালু করেছিলেন। আমাদের তো কিছু ছিল না, আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা। আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা। হৃদকম্প শুরু হয়ে গিয়েছিল তখন। টিক্কা খান, সালেক সাহেব এর এডিসি, সালেক সাহেব এডিসি ছিলেন। টিক্কা খান পায়চারি করতেছিলেন আর বলতে মানে ধারণাই করেন নাই যে এক কিলোমিটারের মধ্যেই তিনি একটি বাধা পাবেন, সেটা তার চিন্তার বাইরে ছিল। তো যাক, আমরা এ দেশটাকে এমনি এমনি আসেনি, আমরা রক্ত দিয়ে এই দেশ নিয়েছি। সেই দেশ আমাদের এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবই, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। আমাদের নতুন প্রজন্ম কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ মনে করে না, অত্যন্ত মেধাবী আমরা আমরা দেখেছি, সেই জন্যই আমাদের সফলতা। আমাদের সফলতার মূল কারণটাই হলো আমরা বাঙালিরা অত্যন্ত মেধাবী। আমরা দেশপ্রেমে আমরা স্বাক্ষর দিয়েছি বারবার যখন প্রয়োজন। কাজেই আমাদের কেউ বঙ্গবন্ধু যে বলছিলেন দাবায় রাখতে পারবে না, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারে না। সেজন্যই বঙ্গবন্ধুর কন্যা বদলে দিয়েছেন বাংলাদেশকে। আজকে তিনি বলছেন আমরা দুই হাজার একচল্লিশে উন্নত বাংলাদেশ হব, অবশ্যই হব। আমাদের এই নতুন প্রজন্ম উন্নত বাংলাদেশকে নিয়ে আমাদেরকে নিয়ে যাবে। আমরা সেই স্বপ্নতেই দেখছি। সেই স্বপ্ন শেষ ই করতে হলে আমাদেরকে স্মার্ট হতে হবে, যেটা নাকি বা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন। আমাদের শিক্ষায়, আমাদের কর্মে, আমাদের সব কিছুতেই স্মার্ট হতে হবে। আমাদের মাদ্রাসার মাদ্রাসার ছাত্র শিক্ষকদের আমি অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে বঙ্গবন্ধু সম্বন্ধে জানতে হবে। বঙ্গবন্ধু এমনই এক নেতা ছিলেন যার তুলনা শুধু বঙ্গবন্ধুই, বঙ্গবন্ধুর সঙ্গে আর কেউর তুলনা হয় না। আমাদের দেশটা, দেশের যে স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই দেশটি আজকে তারই কন্যা আমাদের সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছেন।